শুধু বদলায় না প্রশ্নের গুরুত্ব আমরা প্রশ্ন করতে চাই আপনাদের আজ আমাদের সঙ্গে আছেন জাতীয়তাবাদী ছাত্র সভাপতি জনাব রাকিবুল ইসলাম জনাব রাকিবুল ইসলাম আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আন্তরিক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন রাকিবুল ইসলাম আপনার কাছে যেতে চাই রাকিব আমি আগেই বলে রাখি যে আমরা একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার কারণে আমাদের মধ্যে এক ধরনের আন্তরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিরাজমান রাকিব সেই জন্য আমার প্রশ্নকে আপনি নিশ্চয়ই আলাদা করে দেখবেন না ডোন্ট কিলমি আর কি প্রশ্ন প্রশ্নই তো সুতরাং বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে যে তাই আপনাকে নিয়ে একটু জিজ্ঞেস করতেই পারি যে আপনি বিবাহিত ফেসবুকে এমন প্রচারণার প্রতিবাদে আপনি জিডি করেছেন এই জিডি করার কারণ কি ব্যক্তিগত কোনো কারণ নাকি সংগঠনের কারণে আমরা যদি জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষ ছাত্র আপনি বছর মিস না করলে আপনার নিয়মিত ডিগ্রি অর্জন পোস্ট অনেক শেষ হওয়ার কথা এখন ছাত্রত্ব রক্ষাকে শুধুমাত্র নেতৃত্ব রক্ষার কারণে কেউ কেউ বলছেন যে আমরা এতদিন আন্দোলন করেছি এখন আওয়ামী লীগ সরকার গেছে এখন আপনারা যারা নেতৃত্বে আছে তারা নেতৃত্বটা এনজয় করতে চান নেতৃত্বটা কতটা এনজয় করছেন জান আমরা ইসলাম ধন্যবাদ আহ প্রথমে আমি আমার প্রশ্নের উত্তরে করে যাচ্ছি যে দিদির বিষয়টি এসেছে বিবাহিত বিষয়টি এটি হলো হঠাৎ করেই ঢাকা একটি গ্রুপ রয়েছে সোশ্যাল মিডিয়া গ্রুপ সেখানে এবং আরেকটি সম্ভবত আওয়ামী লীগ মনা এবং হয়তোবা অপর অপর সমর্থন মনা সেখানে হঠাৎ করেই আমাদের দৃষ্টিগত হয় যে আমার নাকি সন্তান রয়েছে আমি বিবাহিত তাও একটি সন্তান নয় তিন না চারটি সন্তান এরকম একটি বিষয় সামনে আসলে আসার পর আহ আমি স্বাভাবিকভাবে এখন তো আমরা স্বাভাবিকভাবে এখানে আইনের আশ্রয় নিয়ে আসার উপায় নেই তাই আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং তাদেরকে যাচাই করতে প্রচার করা না হয় আর আমরা তো এখানে স্বাভাবিকভাবে যারা মনে রয়েছে একজন রয়েছে তাদেরকে আমরা তো কিছু বলতে পারি না আমরা খুবই নমনীয় এবং ভদ্রতার সহ ক্যাম্পাসগুলোতে রাজনীতি করে যাচ্ছি আমি ছাত্র সভাপতি কিন্তু আমি একজন কর্মীর মতো করে একজন জেনারেল স্টুডেন্টের যে জন অধিকার সেই ধরনের বাস্তবতাই আমি জীবন যাপন করে দিচ্ছি আমি আমরা আইনের আশ্রয় নিচ্ছি দ্বিতীয়ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় সাত সি সালের পদার্থ স্টুডেন্ট তখন আমরা যখন ওয়ান ইলেভেনে যখন আসা সুযোগ হয় তারপর থেকে আমাদের ছাত্র ছাত্রলীগের বিশেষ করে ফজলুল হক মুসলিমের স্টুডেন্ট ছিলাম তো তৎকালীন সময় ওয়ান ইলেভেনে ফজলুল হক মুসলিম হলে ছাত্র ছাত্রলীগের সাথে একটি বড় ধরনের সংঘর্ষ হয় ওয়ান ইলেভেনে ছাত্রলীগ হল দখল করে নেয় তো দখল করার সময় ছাত্রগুলোর উপর উপর থেকে আমাদের অথবা চারজন হলে আমাদের আমি না শুধু আমাদের মুসলিম আমরা ক্ষমতা সেটা নিষিদ্ধ করে দেওয়া হয় আরকি তো সেই বাস্তবতায় আমার প্রায় দুই সময় আমি ক্যাম্পাসে যেতে পারতাম না আমার অপর অপর যারা বন্ধু বান্ধব যারা রয়েছে কিংবা সিনিয়র যারা ছিল এবং ইমিডিয়েট জুনিয়র যারা ছিল তাদের অনেকেই শিক্ষা জীবন শেষ করতে পারে

চোদ্দ সালে পরে আমি আমার মাস্টার্সের জন্য ট্রাই করলাম পনেরো সালে তখন যেহেতু তারা অগ্রতি নির্বাচন করে ফেললো এবং আমরা একটি আন্দোলন দিয়েছি সেই আন্দোলনে আমরা সফল অথবা ক্যাম্পাসে বারবার আমাদের উপর হামলা করা হয়েছে

তো একটি যে অভিযোগ যে আছে যে এই সতেরো বছর জন্য যেটা আমি বলছিলাম আমি খুব খুশি কথাটি বলছি রাকিব তা না কিন্তু বয়স্করা যারা আপনাদের মতো সিনিয়র আছেন তারা ছাত্র পদবি ছাড়তে চাইছেন না দুইশো জন সদস্যের বর্তমান কেন্দ্রীয় কমিটি নেতাদের অধিকাংশের বয়সী তিরিশ বছরের বেশি নিয়মিত শিক্ষার্থীদের পেছনে রেখে আপনারা কত বয়স অবধি আসলে নেতৃত্বে থাকতে চান ধন্যবাদ আমরা সেজন্য ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে যেগুলো যেগুলোতে আমরা দীর্ঘদিন ক্যাম্পাস আমাদেরকে প্রবেশী করতে দেওয়া হয়নি একদম নিয়মিত স্টুডেন্টদের হাতে দায়িত্ব দিয়ে দিচ্ছি

সেই কমিটি সম্পন্ন করতে পারবো অতঃপর অপর অপর কিছু কমিটি সম্পন্ন করে আমরা নিয়মিত স্টুডেন্টদের হাতে দিয়ে বিদায় নিতে পারবো এটি একটা সাংগঠনিক প্রক্রিয়া এবং সেই বাস্তবতা আমরা বুঝি সেই বাস্তবতার আলো আমরা সাংগঠনিক কর্মপন্থা আহ স্থির করেছি ঠিক করেছি ওকে চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল